আসসালামু আলাইকুম, পলিস vlog থেকে পলি চলে এলাম। এখন আমি রঙ্গনের রাঁধুনি ঘরে আসছিলাম রান্না রান্নার প্রোগ্রামে। আর আমাদের আমাদের সাথে ছিল গ্রামীণ ট্রাভেলস, অসম্ভব ভালো। আসা এসেছিও আমি তার মাধ্যমে, আর এখন যাব, আমাকে টিকিট দিবে। তবে আপনারা যারাই যাতায়াত করেন গ্রামীণ ট্রাভেলসে যাতায়াত করতে পারেন, ওনাদের ম্যানেজমেন্টটা খুবই ভালো। তো আমি যেহেতু আসছি, আমার কাছে ভালো লাগছে, আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে, আসা যাওয়া করবেন। আর গ্রামীণ ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ আমাকে আসা যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে আমাদের সাথে থাকার জন্য। আর আমরা আশা করব আমাদের সাথে সব সময় থাকবে, আমাদের পাশে থাকবে, রঙ্গন রাঁধুনির সাথে থাকবে সব সময়। Thank you গ্রামীণ ট্রাভেলসকে আমাকে এই যে হাতে টিকিট তুলে দিল।
দীপ্ত ভাইকে, দীপ্ত ভাই।
হ্যাঁ, তাকে দীপ্ত ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে টিকিট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ পাশেই থাকবেন,
আর সবাই আর সবাই কিন্তু অবশ্যই উত্তরবঙ্গের মধ্যে কিন্তু আমাদের হচ্ছে গ্রামীণ ট্রাভেলস বেস্ট। অবশ্যই আপনারা গ্রামীণ ট্রাভেলস একবার হলেও ভ্রমণ করবেন, সাথেই থাকবেন।
চলে আসবেন, অনেক ভালো সার্ভিস।
এবং পলিস ব্লগে হচ্ছে আমাদের গ্রামীণ ট্রাভেলসে যাত্রাটা নিয়ে এসে ছোট ভিডিও আপনাদের কাছে শেয়ার করবে, সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ এমডি রাকিব ভাই। রাকিব ভাইকে সবসময় এভাবে পাশে চাই, আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন, এই কামনা করছি। আমাদের জন্য দোয়া করবেন।